বাংলাদেশ ক্রিকেটের অন্যতম দুই মহানায়ক যদি বলা হয়, অন্যতম দুই তারকা যদি বলা হয়, সেটি মাশরাফি বিন মুর্তজা আর সাকিব আল হাসান। কিন্তু তারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, এই ছাত্র আন্দোলনে ক্রিকেটারদের মধ্যে তারাই কিন্তু সবচেয়ে বড় দোষী হিসেবে সাব্যস্ত হয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে মাশরাফির বাড়ি পুড়েছে, এরপরেও তিনি কিন্তু একটি সাক্ষাৎকারে এসে ক্ষমা প্রার্থনা করেছেন এবং তিনি জানিয়েছেন, তার অবস্থানটা পরিষ্কার করার চেষ্টা করেছেন এবং জানিয়েছেন যে তার সপ্তম শ্রেণী পড়ুয়া যে কন্যা রয়েছে হুমায়রা, সেই হুমায়রা কিন্তু আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে ইনস্টাগ্রামে, সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিয়মিত স্ট্যাটাস দিয়েছেন। এবং যেহেতু মাশরাফি খুব কম ইনস্টাগ্রাম ইউজ করেন, অন্য একজনের কাছ থেকে শোনার পরে তিনি কিন্তু সে ব্যাপারে তাকে উৎসাহ দিয়েছেন যে যদি তার বন্ধুরা আন্দোলনে যেতে চায় এবং তাদের সঙ্গে চাইলে হুমায়রাও যেতে পারে, এরকম উৎসাহ কিন্তু মাশরাফি বিন দিয়েছেন। অর্থাৎ মাশরাফির একটি অবস্থান পরিষ্কার হয়েছে। এত বড় ঘটনার পরেও মাশরাফি জানিয়েছেন তিনি ক্ষমা চেয়েছেন জাতির কাছে এবং তিনি জানিয়েছেন তিনি কারো বিরুদ্ধে কোনো মামলা করবেন না, কোনো ধরনের অভিযোগ তার নেই, কষ্ট পেলেও তিনি কোনো অভিযোগ করতে চান না। আর সাকিব আল হাসানের বাড়িতে হালকা হামলা হলেও এত বড় ঘটনা কিন্তু ঘটেনি। তবে সাকিব আল হাসান কানাডায় যেহেতু খেলছিলেন গ্লোবাল টি টোয়েন্টি, সেখানে তিনি বাংলাদেশি দর্শকদের কাছ থেকে লাঞ্ছিত হয়েছেন, প্রশ্নের সম্মুখীন হয়েছেন। এরপর সাকিব আল হাসান আপনারা জানেন যে গত দুই বছরে মাত্র দুটি টেস্ট খেলেছে, গত বছরে একটি এবং এবছরে মাত্র একটি। সেই সাকিব আল হাসান এতদিন পরে কিন্তু সিরিয়াস হয়েছেন, এতদিন পরে তিনি ক্রিকেটের প্রতি মনোযোগী হয়েছেন এবং কানাডার গ্লোবাল টি টোয়েন্টি খেলা যেদিন তিনি শেষ করেছেন তার পরের দিনই তিনি পাকিস্তানে রওনা দিয়ে সেখানে বাংলাদেশ দল টেস্ট খেলতে গেছে, আপনারা জানেন, সেই দলের সাথে যোগ দিয়েছেন এবং যেদিন যোগ দিয়েছেন সেই দিনই তিনি কিন্তু বাংলাদেশ দলের সঙ্গে অনুশীলনও করেছেন। এরকমটা কিন্তু গত দুই তিন বছরে খুবই রেয়ার ঘটনা ছিল সাকিব আল হাসানের ক্ষেত্রে। তিনি দলগত অনুশীলনের শুরু থেকে থাকেননি, অনেক দিনে তিনি মিস দিয়েছেন, এমনকি গুরুত্বপূর্ণ যেসব ইভেন্ট বিশ্বকাপের মতো সেসবের জার্সি উন্মোচন কিংবা ট্রফি উন্মোচনে থাকেননি, অফিসিয়াল ফটোশুটে থাকেননি। সর্বশেষটিতে অবশ্য ছিলেন, অর্থাৎ এবারে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে সেটিতে সেটির অফিসিয়াল ফটোশুটে তিনি ছিলেন, কিন্তু তার আগে তিনি অহরহই এসব কিন্তু করেছেন এবং নিয়মিত দলের বাইরে একাকী অনুশীলন করা, এশিয়া কাপ চলাকালীন সময়ে দলকে রেখে দেশে আসা, এসে নমিনেশনটা বাগিয়ে নেওয়া নির্বাচনের আগে, সেই জন্য তিনি এসেছিলেন। এইসব ঘটনা কিন্তু মনে রেখেছেন দর্শকরা। এছাড়া আরও বিতর্কিত অনেক ঘটনা রয়েছে, সেই সব ঘটনার মধ্যে আমি যাচ্ছি না। তবে সাকিব আল হাসান এখন যে অবস্থানে রয়েছেন, ইতিমধ্যেই তার উপরে যারা ক্ষুব্ধ আছেন তারা কিন্তু ঘোষণা দিয়েছেন তিনি প্রকাশ্যে ক্ষমা না চাইলে এবং নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা না করলে তাকে কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সে ধরনের একটি শঙ্কা যে ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাতে কোনো সন্দেহ নেই এবং সেই ঘটনার কিন্তু সূত্রপাত হতে পারে তিনি যখন দেশে ফিরবেন। এই কারণেই তিনি কিন্তু কানাডা থেকে দেশে ফেরার কথা থাকলেও দেশে ফেরেননি। আর তাছাড়া বাংলাদেশ দলও অবশ্য নির্দিষ্ট সময়ের চার দিন আগে যেহেতু গিয়েছে, সেই কারণে অবশেষে সাকিবের মধ্যে সিরিয়াসনেস, টেস্ট খেলার প্রতি তিনি অনীহা গত পাঁচ ছয় বছর ধরেই দেখাচ্ছিলেন, সেটি তার গত বছরে টেস্ট না খেলা এবং এবছর টেস্ট না খেলার মধ্যে দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যায়। দু হাজার বিশ সালে পাকিস্তানে বাংলাদেশ দল যে টেস্ট সিরিজ খেলতে গিয়েছিল সেই সিরিজেও কিন্তু সাকিব যাননি। অর্থাৎ প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট খেলতে যাচ্ছেন এবার সাকিব আল হাসান। যদিও এবার সাকিব আল হাসানের টেস্ট দলে জায়গা পাওয়া নিয়ে যথেষ্ট সমালোচনা রয়েছে, কারণ হচ্ছে তিনি যেহেতু দীর্ঘদিন টেস্ট খেলছেন না, চোখের সমস্যা রয়েছে, ব্যাটিং করতে গিয়ে সমস্যায় পড়ছেন এবং সেই সমস্যার কারণে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে সর্বশেষ যেই ম্যাচগুলো বাংলাদেশের হয়ে খেলেছেন সেই ম্যাচগুলোতেও কিন্তু তিনি ভালো করতে পারছিলেন না। এই অবস্থায় তাকে টেস্ট দলে নেওয়া কতটা যৌক্তিক এই বিষয়টি কিন্তু বারবার আলোচনায় এসেছে। তবে পাকিস্তানের বিপক্ষে তিনি পাঁচটি টেস্ট খেলেছেন, পাঁচটি টেস্টই তিনি বাংলাদেশের মাটিতে পাকিস্তান যখন এসেছে সেই সিরিজগুলোতে খেলেছেন এবং পাঁচটি টেস্টে প্রায় তেষট্টি প্লাস অর্থাৎ সাড়ে তেষট্টি গড়ে পাঁচশো প্লাস রান করেছেন এবং নয়টি উইকেট নিয়েছেন। অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে তার পারফরমেন্স কিন্তু ভালো। তবে পাকিস্তানের মাটিতে যেহেতু তিনি টেস্ট খেলেননি, সেই ক্ষেত্রে সাকিব আল হাসান এবারে পাকিস্তানের মাটিতে কতটা ভালো করতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আর সেই সংশয়ের পেছনে যুক্তিগুলা কিন্তু ইতিমধ্যেই বলে ফেললাম। দীর্ঘদিন তিনি টেস্ট খেলেননি, লঙ্গার ভার্সন থেকে দূরে রয়েছেন এবং নিয়মিত অনেকগুলো কিন্তু শর্টার ফরম্যাটের ম্যাচও তিনি খেলতে পারেননি। সর্বশেষ বিপিএলে আমরা দেখেছি তিনি কিন্তু চোখের সমস্যার কারণে একেবারে অনেক নিচের দিকে গিয়ে ব্যাটিং করেছেন, দুইটি দুই তিনটি ম্যাচে ব্যাটিং করেননি। এরকম পরিস্থিতিতে এরকম একটি ফিটনেস নিয়ে আসলে সাকিব কতটা টেস্ট খেলার উপযুক্ত সেটি সময়ই বলে দিবে। তবে তিনি এবার সিরিয়াসলি বাংলাদেশ দলের সঙ্গে অনুশীলন করছেন একদম প্রথম দিন থেকে। কানাডায় খেলার পরে একটা দিনও তিনি নষ্ট করেননি, সরাসরি চলে এসেছেন এবং এই দীর্ঘ ভ্রমণ ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য বাড়তি কোনো বিশ্রামও নেননি, সময়ও নেননি, সরাসরি নেমে পড়েছেন কিন্তু বাংলাদেশ দলের অনুশীলনে। দেখা যাক এই সিরিয়াসনেস যদি তিনি থাকে, তার কিন্তু এখন নিজের যতটুকুই মানহানি হয়েছে সেই মানটাকে ফিরিয়ে আনা, সেটিকে রিস্টোর করা সম্পূর্ণই কিন্তু সেই ক্রিকেট থেকেই সম্ভব। এই যেই ক্রিকেট থেকে তিনি পরিচিতি পেয়েছেন, যেই ক্রিকেট তাকে জনপ্রিয় করেছে, বিশ্বব্যাপী তিনি পরিচিতি পেয়েছেন একজন অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে, ভালো একজন ক্রিকেটার হিসেবে সবার মনে তিনি জায়গা করে নিয়েছেন, সেই ক্রিকেটটাই কিন্তু আবার তাকে সেই অবস্থানে ফিরিয়ে আনতে পারে। আর এই ক্রিকেটটাকে পুঁজি করে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে পুঁজি করে তিনি সংসদ সদস্য হয়েছিলেন, কিন্তু সংসদ সদস্য হিসেবে তিনি এখন কিন্তু বাংলাদেশের মানুষের চক্ষুশূল হয়ে গেছেন, আপামর জনতার। সেই জনতা সব কিছু ভুলে যেতে পারে যদি এবার পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি দুর্দান্ত কিছু করতে পারেন এবং পরবর্তীতে যেই ম্যাচগুলো বাংলাদেশ দলের রয়েছে সেই ম্যাচগুলোতে তিনি ভালো করতে পারেন। আর আমার মনে হয় এই মুহূর্তে সাকিবের পারফর্ম করাটাও সহজ, যেহেতু তার উপরে আর কোনো চাপ নেই, রাজনৈতিক চাপ নেই এবং অন্যান্য কোনো চাপ নেই। ক্রিকেটে তিনি পুরোপুরি মনোনিবেশ করেছেন, ক্রিকেটের প্রতি মনোযোগী হয়েছেন, সেটি কিন্তু তার সিরিয়াসনেস দেখে একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার তার যথেষ্ট সুযোগ রয়েছে ব্যাটে বলে দুর্দান্ত কিছু করবার। যদিও পাকিস্তানের উইকেটে একজন স্পিনারের জন্য ভালো করা বেশ কঠিন, বিশেষ করে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের যে প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে সেখানে মূলত পেস বোলিং উইকেট থাকবে, সেখানে বল হাতে খুব ভালো করা খুব কঠিন। তার মানে ব্যাট হাতে বড় কিছু করতে হবে, সেখানে ব্যাটিং উইকেট যেহেতু থাকবে। আর সব মিলে দুটি টেস্টেই সুযোগ থাকছে ব্যাটে বলে ভালো কিছু করে তার প্রতি মানুষের যে ক্ষোভ জন্মেছে সেই ক্ষোভটাকে একটু কমিয়ে দেওয়ার। সবসময় আচরণগত কারণে সমালোচিত হয়েছেন, বিতর্কিত হয়েছেন, সেই আচরণটাকে যদি সম্বরণ করতে পারেন তাহলে হয়তোবা সাকিব আল হাসান আবারও তার সেই হারানো মর্যাদা ফিরে পেতে পারেন এবং আবারও বাংলাদেশের অগণতি দর্শক ভক্তের মনে জায়গা করে নিতে পারেন। এবং সম্প্রতি তার বিপক্ষে যে ধরনের সমালোচনা, যে ধরনের অভিযোগ উঠেছে সেসবও হয়তোবা বাঙালি ভুলে যাবেন, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু আবেগী, সেটি বারবারই প্রমাণিত হয়েছে এবং আবারও হয়তোবা সেটি প্রমাণিত হবে। আর সাকিব এই ধরনের সিচুয়েশনে কিন্তু যখনই তিনি বিপদে পড়েন, যখনই তিনি একটি বিতর্কের মধ্যে পড়েন, তখনই কিন্তু তিনি দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ান। দেখা যাক এবার সাকিব সেভাবেই নিজেকে ফিরিয়ে আনতে পারেন কিনা এবং দুর্দান্ত কোনো পারফরমেন্স দেখিয়ে আবার নিজেকে প্রমাণ করতে পারেন কিনা, সেটি কিন্তু তার জন্য অনেক বড় প্রাপ্তি হবে। এছাড়া কিন্তু সামনে সাকিবের অনেক বড় বিপদ রয়েছে বলে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে।